আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডালিয়া। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব Meesho থেকে কেনা একটা ব্লুটুথ হেডফোনের রিভিউ। যারা Meesho থেকে হেডফোন কিনতে চাইছো বা নতুন কিছু ট্রাই করতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে লাগবে ইনশাল্লাহ। আমি জানাবো এই হেডফোনের কোয়ালিটি কেমন, চার্জিং কেমন চলে, সাউন্ড কেমন, দাম অনুযায়ী এটা কেনা উচিত কি নয় সেগুলোই জানাবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্যাকেটটা ছেঁড়া হয়ে গেছে, তার ভিতর থেকে একটা বক্স বার হচ্ছে। দেখা যাক বক্সের ভিতরে কি আছে, তারপরে সব তোমাদের সাথে শেয়ার করব যে রিভিউ কেমন, এই কেমন, কোয়ালিটি কেমন, চার্জিং কেমন থাকে, সব কিছুই বলবো। তোমরা শুধু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকো, কোনো স্কিপ না করে। বক্সের ভিতর থেকে একটা কালো কালারের কভার বার হলো, তারপরে দেখা যাক আবার একটা বক্স বার হলো। আদেও কি বক্সের ভিতরে হেডফোন আছে নাকি নেই, কমেন্ট করে একটা জানাও তো। আবার একটা কার্ডও আছে, বাবা কত ভালো কোয়ালিটি, হয়তো কার্ড আছে সুন্দর একটা। দেখো এটা কভার, ওইটা বক্স। বক্সের মধ্যে দেখা যাক কি আছে, তোমরাও দেখো আর আমিও খুলতে থাকি বক্সটা। বক্সটা কোনো মতেই খুলতে পারছি না, কারণ ওটাতে সেলো টেপ লাগানো আছে। চেষ্টা করছি কিভাবে খোলা যায়, দেখছি একটা ব্লেড দিয়ে খোলা যায় কিনা, তার জন্য ভাব ব্লেডটা নিয়ে আসলাম। দেখো এবার ব্লেডটা দিয়ে বক্সটা ওই এটা কাটবো, সেলো টেপটা, তারপরে বক্সটা আনবক্সিং হবে। তার আগে তো হচ্ছেই না, কোনো মতেই হচ্ছে না। বক্সের উপরে ঢাকনাটা তুললাম আর বেরিয়ে আসলো হেডফোন। ওই ভিতরে যে সাদাটা আছে ওটার ভিতরেই তো আছে হেডফোন মেন জিনিসটা, যেটা কানে দিয়ে গান শোনা যাবে, ভিডিও দেখা যাবে, সব কিছুই করা যাবে। এটার নিচে আছে হেডফোনের যে তারটা হয় সেটা।
হেডফোনটি আমার কাছে পার্সেল যেদিন এসেছিলো সেদিন ছিল বাইশে মার্চ, মানে এক মাস হয়ে গেল। মানে ভিডিওটা আগে থাকতে পোস্ট করছিলাম না, তার কারণ হচ্ছে গিয়ে ভিড ওই ব্লুটুথটা কেমন সেটা যাচাই করার জন্য আমি এক মাস আপাতত ইউজ করেছি, তারপরে আরও তো ইউজ করব। তাই বলছি আমার মতে মনে হচ্ছে হেডফোনটার দাম হিসেবে ঠিকই আছে, কারণ দাম তো বেশি নয়, তিনশো টাকা দাম ছিল, সেই হিসেবে আমার হেডফোনটা খুবই ভালো। ব্লুটুথের চার্জ কোয়ালিটিটা তেমন ভালো না, তবুও হ্যাঁ এক ঘন্টা দেড় ঘন্টা রাখলে তোমার ফুল চার্জ হয়ে যাবে, মানে আধা ঘন্টায় তোমার ফুল হবে না। ভাবতে পারছো তিনশো টাকার হেডফোনের সাথে আবার কভারও আছে, তাহলে বোঝো তোমার লাভই হবে, মানে লস নেই। এমনি একটা হেডফোন তুমি ভালো কোম্পানির কিনতে গেলে আটশো নশো টাকার মধ্যে নিচে কিনলে তোমার ভালো হবে না, তার উপরে কিনতে হবে তাহলে তোমার ভালো হবে। কিন্তু কভার কিনতে গেলে আলাদা আবার টাকা লাগবে, কিন্তু আমার এটার সাথে হেডফোনের সাথে কভারও দিয়ে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, কমেন্ট করলে আমাদের একটু উৎসাহ বাড়বে, তাহলে বুঝবো কে কেমন ভিডিও চাইছে, সেই হিসাবে ভিডিও বানানোর চেষ্টা করব। তা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখানেই রাখছি, বাই।